রহিম। গাইবান্ধা আড্ডার পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রুবেল মন্ডল।
কি করলো এক নৌকার কথা?
আমরা যে নৌকো বাইচ খেলা দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি, এই মুহূর্তে আমরা সিএনজি থেকে নেমে গ্রাম বাংলার সেই ঐতিহ্য ভ্যান গাড়ি, আমরা সেই ভ্যান গাড়িতে উঠে আমরা গ্রামের মানুষের সাথে মিলেমিশে এবং তাদের মত বিনিময়ের কথাবার্তার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা সম্ভবত যে রাস্তাটা দিয়ে ধরে যাচ্ছি, এ থেকে আরও আমাদের 2 কিলো মতো সময় লাগবে আমাদের যেতে নৌকার ধারে। একটি কথা না বললেই নয়, আমরা যে এরিয়াতে আছি এটি দিনাজপুরের মধ্যে, এবং অনেকে জানেন যে শিল্পী সাদিক এমপি, ওনার এরিয়া এটা। এবং এই এলাকার গ্রাম্য যে পরিবেশটা খুবই মনোরম এবং সুন্দর পরিবেশ। সবথেকে ভালো কথা হচ্ছে এই অঞ্চলের এলাকার মানুষের ভালোবাসা এবং কথাবার্তা খুবই খুবই ভালো লেগেছে আমাদের। আমরা তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে মত বিনিময় করেছি, তারা আমাদেরকে সন্তানের মতো আমাদের সাথে কথা বলছে। আমরা আশা রাখব, আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা রওনা দিয়েছি, যে নৌকো বাইচ প্রতিযোগিতা, এই খেলাটি আমরা গাইবান্ধা আড্ডার পেজের মাধ্যমে প্রতিটা ভিডিও আপনাদেরকে তুলে ধরব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এটা কি পোস্ট হয়?